আসসালামু আলাইকুম। বর্ষার অনেক অনেক শুভেচ্ছা। যদিও এখন গ্রীষ্মকাল, বাইরে কিন্তু কালো মেঘের আকাশ একদম অন্ধকার হয়ে রয়েছে, যে কোনো সময় বৃষ্টি আসবে। তাই রান্নাঘরে চলে আসলাম। আজকে হচ্ছে পাতলা খিচুড়ি, ডিম ভাজা এবং আরও অনেক কিছুর আয়োজন চলছে। তো আমার এই মিনি ব্লগটি আপনারা দেখে জানতে পারবেন যে আজকে এই বৃষ্টির ওয়েদারে আমরা কি দিয়ে লাঞ্চ করলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখতে থাকুন। আর অবশ্যই ভালো লাগলে কি করতে হবে? ইয়েস, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তাহলে let's go. মাশাআল্লাহ। এই তো ফাইনাল লুক। মাশাআল্লাহ, দেখে খেতে ইচ্ছে করতেছে, তাই না? তাহলে সবাই সবার বাসায় বানিয়ে ফেলুন আর খেয়ে নিন, ঠিক আছে? আসলে ইউটিউবের মাধ্যমে তো আর আপনাদেরকে খাওয়ানো সম্ভব না। আপনারা অবশ্যই বাসায় রান্না করে খেয়ে নেবেন, অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এবং আপনারা যদি চান এগুলোর recipe ও কিন্তু শেয়ার করব। তাহলে চলুন খেয়ে নিই, আর পারছি না। এই যে খাওয়া দাওয়া শেষ করে দেখছি বাইরের প্রকৃতি। আপনারা শেয়ার করবেন আপনারা কেমনভাবে কাটালেন আজকে। আশা করি অনেক সুন্দর একটা দিন কাটিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমাদের একটি সুন্দর দিন যাচ্ছে। দোয়া করবেন সবাই আমাদের জন্য, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আর অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।